এই যে বরযাত্রী যারা বউ মেয়ে ছেলে নিয়ে যায়, পর্দা থাকে বলেন? চোদ্দ জন পুরুষ ছাড়া অন্য কারোর সাথে আপনি দেখা করতে পারবেন না। আপনি একজন মহিলা, কয়জন? চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে কারোর সাথে দেখা করলে আপনার চোখ নিম্নগামী হবে, লজ্জাস্থান পবিত্র রাখা লাগবে। আমার মনে হয় বিবাহে বরযাত্রী যারা যায় ওদের আর কিছু না হোক চোখের জেনা হতেই আছে। এই জন্য আজকে থেকে এখন আর বরযাত্রী যাবেন না, কারণ এটা ইসলামে নেই। ইসলামে আছে অলিমা। জানি আপনি মানবেন না, কারণ এই দেশে অলিমা নেই, এ দেশে আছে বরযাত্রী। নবীজি বানিয়েছেন অলিমা, আর আমরা বানিয়েছি বরযাত্রী। এটা হিন্দুদের কালচার। তাফসীর মাহফিল দিয়েছেন কিছু নেওয়ার জন্য, অন্তত এইটা নবীজির কাছ থেকে নেওয়া যাবে না। আমরা যারা অন্তত ছেলের বাবা আছি, আজকে থেকে সিদ্ধান্ত নেন নবীজির বাইরের এই হিন্দুদের কাজ আমরা আজকে থেকে আর করব না। অন্তত যতদিন বেঁচে আছি কোনদিন আর বরযাত্রী যাব। কারা কারা যাবেন না হাত তোলেন তো। এই আন্দাজে হাত তুলে মরবেন, সামনে আবার যাবেন, আপনি হাত তুলে তো মুনাফিক হবেন। একেবারে অটুট সিদ্ধান্ত নেন জীবনে বরযাত্রী যাব না। তারা তোলেন না, হাত তুলছেন না, তার মানে এলাকায় সমস্যা আছে। হ্যাঁ সমস্যা আছে, থাক, আপনার মানার দরকার নেই ভাই, আমার ওয়াজ করার দরকার করে যায়, আপনি শোনার দরকার শুনে যান। কি আশ্চর্য গো! অলিমা করবেন কারা কারা অলিমায় যাবেন হাত তোলেন তো। হ্যাঁ বোঝা গেছে, খাওয়া যেখানে আমরা সেখানে। ইসলাম এই দেশে আমরা এমন ভাবেই মানছি যে ইসলামে খাওয়া আছে সেখানে আমরা আছি, খাওয়া নেই সে যত বড় ইসলাম হোক ওখানে আমরা নেই। এক কথা বলে না কেন? আপনি ইসলামের নিয়ম নীতিগুলো দেখেন, এদেশে যা পালন হয়, মানুষ মরে গেলে খাওয়া, মানুষ জন্ম নিলেও মুসলমানই দেয়, এরপরে খাওয়া, জন্মের দিনও খাওয়া, শবে বরাতে খাওয়া, শবে মেরাজে খাওয়া, শবে কদরে খাওয়া, দুই রোজায় দুই ঈদে খাওয়া, কেউ দাওয়াত দিলে সে যে অনুষ্ঠানেই হোক শুধু খাওয়া। বলেন খাওয়া ছাড়া এবাদত এদেশে কি আছে? যেটা এবাদত সেটা কিন্তু নেই। কি সেটা কি আমরা আজকের আয়াত দিয়ে প্রমাণ করব ইনশাআল্লাহ। তাহলে আদম আলাইহিস সালামকে আল্লাহ বর্ডার দিয়েছিলেন, বর্ডার পার হলে আপনি জালেম হয়ে যাবেন। আমাদের সামনে সে বর্ডার আছে না বর্ডার উঠে গেছে? আরো জোরে বলেন।
এজন্য আমরা এই পাঁচশো বর্ডার দুনিয়ায় দেওয়া আছে, বর্ডারের কাছে পর্যন্ত যেতে পারেন, বর্ডার যেন পার না হয়, ক্রস না হয়। বর্ডার ক্রস হলে আপনি জালেম হয়ে উঠবেন। যেহেতু আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত জালেম কারা? আরো জোরে বলেন। এজন্য আগামীতে যারাই আসবেন, এই লামে তাকিদ দিয়ে আমি এইটাই বোঝাতে চাচ্ছিলাম এতক্ষণ, আমি যাই করি অন্তত যেন জালেম হয়ে না যায়। অনেকে তো এখনো আন্টি শান্তি বসে বসে আছে, আর একটু পাইছি আর দেখেন কি করি। না, জুলুম করা যাবে না, তাহলে আপনার বাড়ি ঘরও এরকম পরিত্যক্ত হয়ে যাবে হানিফের মতো। এ জেলায় হয়েছে কিনা আমি জানি না, আমার মনে হয় সব গড়িয়ে দিয়েছেন আপনারা। কারণ জালেমদের ওগুলো চিহ্ন রাখে না, আল্লাহ নিজে ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের গোড়া কেটে দেয় কে?